হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি ছাদে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও করতে, যেটা আজকে তোমাদের দেখাচ্ছি যে ড্রাগন গাছ। এই ড্রাগন গাছ এতদিন আমরা ফল টল হওয়ার পরে এরকম ফেলে রেখেছি, কোনো যত্ন নেই, কোনো রকমের অবহেলায় ফেলে রেখেছি। তো এই গাছগুলোকে আজ এখন থেকে একটু খাওয়া টাওয়া দিতে হবে, সামনে দু তিন মাস পরে আবার ফল আসবে। এটা ফেব্রুয়ারি আজকে পাঁচ ছ তারিখ যাচ্ছে, এরপরে মার্চ এপ্রিল মে, মে মাস থেকেই টুকটাক করে ফুল ধরতে শুরু করে দেবে, এপ্রিল মাস থেকেই হয়। তো এই এখন খাওয়া টাওয়াগুলো দিলে ওরা খেয়ে টেয়ে তারপরে ফুল ফল আনার জন্য তৈরি হয়ে হবে। তো গাছগুলোকে এখন একটু খাবার দেবো, দিয়ে কিছুদিন পর কাটাই ছাঁটাই একটু করতে হবে অল্প কিছু। আমার গাছ এবার বেশি কাটাই ছাঁটাই করতে হবে না, দেখো নিচের দিকে বেশি ডাল নেই, সব ডাল উপর দিকে হয়েছে। তো উপর দিকে যে ডালগুলো হয় সেগুলো খুব একটা কাটাই ছাঁটাই করতে হবে না, শুধু নিচের দিকে গোড়ার দিকে যে ডালগুলো থাকবে সেগুলো একটু কাটতে হবে। তো সেই ভিডিওটা আমি কদিন পরে করব। এখন আমি একটু খাবার দেবো ওদেরকে। অনেকদিন খাওয়ার জল টল দেওয়া অনেক, দেখো কত অবহেলা, শুকনো পড়ে আছে, কোনো খাওয়ার টাওয়ার নেই। এই দেখো টিনটা ভেঙে গেছে, কোনো জল পায় না, তবুও এরা সুন্দরভাবে দেখো গ্রো হচ্ছে। এইভাবে দেখো এর নিচে কয়েকটা ডাল আছে, এগুলো কেটে দিতে হবে, এগুলো সব কেটে দিতে হবে, অবহেলা অযত্নে পড়ে আছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি আজকে এখানে একটু খাবার দেবো। তো এখন প্রথম অবস্থায় কি খাবার দেবো দেখো, এরপরে আস্তে আস্তে খাবার দিয়ে এদের একটু হেলদি ফেলদি করতে হবে যাতে ফুল চলে আসে। দেখো কত সুন্দর ডগ মানে গাছগুলো হয়েছে, এগুলো সব ডাল রেখে দেবো, এগুলো সুন্দরভাবে ফল আসবে। এছাড়াও দেখো আমি নতুন করে ডাল লাগিয়েছিলাম, সেই গাছগুলো কত সুন্দর হয়েছে। এই দেখো এই ক্যারেটের মধ্যে আমি লঙ্কা চারা বেগুন চারা লাগিয়েছি, তো সাইড দিয়ে সাইড দিয়ে এই গাছগুলো লাগিয়েছিলাম, কতটা হেলদি হয়েছে দেখো, কত ডাল ছেড়েছে। এই ডালগুলো সব রেখে দেবো, এগুলো সব নিচের দিকে নেমে যাবে। ও ও নিচের দিকে যে ডালগুলো থাকে সেগুলো কাটতে হবে, যেগুলো উপর দিকে আছে এগুলো সব ওই সাইড দিয়ে হেলে যাবে পাঁচির দিয়ে। এই ডালগুলো আমি যত সম্ভব সবগুলো কাটবো না, যেগুলো কাটার মতো হবে সেগুলো কাটবো, বাদ বাকি সব রেখে দেবো। দেখো কত নতুন নতুন মানে ডাল বেরিয়েছে। এই ক্যারেটের মধ্যে অনেক খাওয়ার খাবার দিয়ে ক্যারেটটা করেছিলাম, যার জন্য সুন্দর সুন্দর দেখো কত সুন্দর হেলদি ডাল হয়েছে। তো এগুলো তো সব কিছু কাটা যাবে না, দুই একটা যেগুলো মাথা ভোতা হয়ে গেছে, মাথাগুলো সুচলো না, সেই সব যে যাই হোক এই কাটা ছাটা ভিডিওটা আমি পরে করব। এখন আমি এখানে এদেরকে একটু খাবার দেবো। এই ক্যারেটে খুব একটা খাবার দিতে হবে না, এর মধ্যে আমি মাঝে মাঝে খাবার দিচ্ছি, যেহেতু এই লঙ্কার চারাগুলো লাগানো আছে, তারপরে এই বেগুনের চারা লাগানো আছে, ওর জন্য আমি এগুলোতে খুব একটা দেবো না। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলোতে একটু খাবার দেবো। এখন দেখো হেলদি হেলদি ডাল বেরিয়েছে সব, এই যে এগুলো কেটে দিতে হবে, পোকা টোকা লেগেছে, এগুলো সব কেটে দিতে হবে।
আর দেখো এখানে আমি ব্যাগগুলোর মধ্যে লাগিয়েছিলাম, আমি চেঞ্জ করতে পারছি না যে কেমন করে চেঞ্জ করবো, এগুলো একদম ছিঁড়ে গেছে। তাও দেখো কত সুন্দর লকলকে ডোকা মানে ডাল বেরিয়েছে। এই ডালগুলো সব রেখে দিতে হবে, এগুলো সুন্দর সুন্দর ফল চলে আসবে এগুলোতে। এই দেখো কত সুন্দর সুন্দর ডাল চলে এসছে। এগুলো দেখো এই ছেঁড়াছুড়ি বস্তাগুলোর মধ্যে লাগানো আছে। শুধু আমি এখন একটু খাবার দেবো, এগুলো সুন্দরভাবে একটু খাবার দিয়ে জল টল দেবো। এখন আর আমি এগুলো কাটাই ছাঁটাই করছি না। তো চলো কি খাবার দেবো দেখি। তো বন্ধুরা এখানে নিয়েছি মিক্স সার, এখানে সব কিছু আছে, নিম খোল, খোল, হাড়কুচি, এগুলো সব মিক্স করা সার করা আছে। আর তার মধ্যে একটু জৈব সার দিয়ে নিয়েছি। আর শুধু এখন এর মধ্যে দেবো, এখানে দেবো শুধু এই লাল পটাশ, কিছুটা লাল পটাশ দিয়ে দেবো এর মধ্যে। এই তিন চামচ মতো লাল পটাশ দিলাম, দিয়ে এইটা এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। এখন আমাদের ফল আসতে দেরি আছে, মানে ফুল আসতে দেরি আছে, মোটামুটি মে মাসের মে মাসের প্রথম থেকেই ফুল আসবে। তো এখন দু মাস আগে আমি এগুলো খাবার দিচ্ছি। এই প্রথমে দেবো এই টবটার মধ্যে, এই টবটা দেখো লাগিয়েছি, গাছগুলো অনেক শিকড় হয়ে গেছে। তো এই গাছের খুব একটা খুঁড়তে হবে না, হালকা করে সাইড দিয়ে মাটি দিয়ে দেবো, সারগুলো দিয়ে দিয়ে জল দিয়ে দেবো। প্রচুর কাঁটা, হাতের মধ্যে কাঁটা ফুটে যায়। তো আমি এখানে দু চামচ মতো খাবার দিয়ে দেবো, দু তিন চামচ এই খাবার দিয়ে দেবো। তার সঙ্গে আছে এই ক্যারেটগুলো এখন দেবো। এই এই গাছগুলো আমি গত বছর লাগিয়েছি, আর টিনের গাছগুলো অনেক দিন আগে। তো আমি এখানেও একটু খাবার দিয়ে দেবো। এখানে কয়েক চামচ জৈব সার, এই ডালটা কাটা আছে, মিক্স সার কয়েক চামচ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দেবো। প্রতিটা গাছে গোড়ায় গোড়ায় আমি এই খাবারগুলো দিয়ে দেবো। এই দেখো এই টিনটা একদম ভেঙে গেছে, এই মাঝখানে আমি দু চামচ মতো খাবার দিয়ে দেবো। এটা আস্তে আস্তে ওরা পেয়ে যাবে। এখন মাঝে মাঝে খাবার দিতে হবে। এখন মোটামুটি এক মাস পর পর বা পনেরো দিন পর পর এগুলো খাবার দিয়ে এগুলোকে ফুল আনার মতো উপযুক্ত করতে হবে। তো এই গাছে একটু বেশি দিয়ে দেবো। এখানে অনেকগুলো গাছ আছে একসঙ্গে, চারটে গাছ আছে। এখানে আমি চার চামচ মতো খাবার দিয়ে দিলাম।
এই দেখো এখানেও অনেক দুটো গাছ, তিনটে গাছ আছে। তো খাবার দিলে আবার ডালপালা ছাড়বে, সেগুলো আবার কাটতে হবে। এখন খাবার দিলে এরা খেয়ে গাছগুলোকে তরতাজা করবে। তো এইভাবে দিয়ে দিলাম। এর সঙ্গে বন্ধুরা এই এইভাবে এগুলো আস্তে আস্তে ফল হবে। এগুলো এগুলো তো আর কিছু করতে হবে না। আমি একদম গোবর সার দিয়ে বস্তা বস্তাগুলো করেছিলাম তখন, যার জন্য আমাকে এটা আর নতুন করে রিপোর্ট করতে হবে না, কিচ্ছু করতে হবে না। কিন্তু এগুলো ছিঁড়ে গেছে, আপাতত আমি করছি না, পরে ফল হওয়ার পরে আবার দেখা যাবে। এগুলো পাল্টানো খুব মুশকিল। এই যে এখানেও আমি তিন চামচ মতো খাবার দিয়ে দিলাম। এভাবে করে প্রতিটা গাছের গোড়ায় আমি এই খাবারগুলো, মিক্স খাবারগুলো দিয়ে দেবো। এই দেখো এখানে গোড়ার মধ্যে দিয়ে দিলে পেয়ে যাবে। এত কাটা, এভাবে করে সব গাছে আমি খাবারগুলো দিয়ে দিলাম। এখন আমি এই যে চাল ধুয়ে জল রেখেছিলাম, তার মধ্যে একটু খোল ভিজিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে দেবো। এরকম এখন পাল্টে পাল্টে জল দিতে হবে কিছুদিন। এই চাল ধুয়ে জল, ভাতের মাড়, ড্রাগন গাছে ভাতের মাড়টা খুব দিলে পরে খুব ভালো ফল পাওয়া যায়। তো আমি এভাবে করে গাছগুলোতে সুন্দরভাবে একটু জল দিয়ে দেবো। এরা জল খুব একটা পছন্দ করে না, গোটা শীত ভর কোনো জল খাওয়ার দিইনি। তো এখন এগুলোকে আস্তে আস্তে একটু করে যত্ন করতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো গাছে এই যে এটা গোড়ার মধ্যে দিতে হবে জলটা, কেন এত কাটা এত ডাল আছে, জল দেওয়ার কোনো জায়গাই নেই। এভাবে করে জল দিয়ে দেবো টিনে, টিনের গোড়াটার মধ্যে। দেখো কতগুলো গাছ আছে এখানে, একসঙ্গে চারটে গাছ আছে। প্রচুর ফল ধরে, আমি গতবার প্রচুর ফল পেয়েছি। এটা আমাদের এই এই টিনের গাছগুলো আমার পাঁচ ছ বছর হয়ে গেল, আর গত বছর আমি ক্যারেটগুলোর মধ্যে লাগিয়েছি। তো এইভাবে জল খাবার দিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে সুন্দরভাবে এখন ওদের নতুন নতুন শাখা বেরোবে, সেই শাখাগুলো থেকে আমরা ফল পাবো। আর যেগুলো পুরনো বা যেগুলো শাখা আমাদের প্রয়োজন নেই সেগুলো আমাদের কেটে কেটে ফেলতে হবে। তো এখন আমি খাবার দিয়ে দিলাম ওদের, যেগুলো খাওয়ার পুষ্টিকর খাবার নিয়ে ওরা যে ডালগুলো ছাড়বে সেগুলো কাজের, সেগুলো রেখে দিতে হবে। আর যেগুলো কাজ মানে কোনো কাজ হবে না সেগুলো ডাল কেটে দিতে হবে। তোমরা এইভাবে ড্রাগন গাছের এখন থেকে পরিচর্যা করলে প্রচুর ফল পাবে। আমি দেখো আমার গাছ একটা সাম্রাজ্য, আমার গোটা সাম্রাজ্য জুড়ে আছে। এগুলো নতুন করে লাগিয়েছি, কিন্তু এই দেখো এগুলো অনেক দিনের, দেখো গোটায় ভর্তি হয়ে গেছে এই সাইডটা।
তো দেখো কতটা হেলদি হয়েছে, এগুলো কত পুরনো গাছ, কতটা হেলদি হয়েছে গাছগুলো। এখন এই দিলাম, এরপরে এরপরে লিকুইড খাবার আর এক মাস পরে আবার কিছু মিক্সড খাবার দিয়ে দেবো। এইভাবে করে আমি মোটামুটি যতদিন ফুল না আসে ততদিন খাবার দেবো। এদের মোটামুটি ছ মাস কোনো খাবার পাইনি, এখন এদের খাবার দিতে হবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এই এগুলো যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো এখন আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আজকে এই পর্যন্তই, টাটা।